আকিজ গ্রুপের কাছ থেকে নিয়েছে বত্রিশ লাখের উপরে, ওদেরকেও গেড়া কলে ফেলে রেখেছিল। সেদিন মালিক আমারে বলছে যে আমার কাছে বত্রিশ লাখ টাকা নিয়েছে এই মামলার আয়ু। কি করলেন টাকাগুলো নিয়ে? আমার বাবার কাছ থেকে আপনি তিরিশ লাখের উপরে টাকা নিয়েছেন বিনা কারণে। মনে আছে টাকা আমার বাবার কাছে পাই, মাঝে মাঝে বলতো চাচা টাকা দিলেন না কিসের? ওই যে আপনার ছেলের মামলা দেব বলেছিলাম, টাকা না দিলে কিন্তু পঞ্চাশটা মামলা দেব। কি একটা অঘোষিত ব্যবসা পেয়েছিল দেখেন তো। আমারে যারা মিথ্যা মামলা দিয়ে তিনটা বছর বিনা কারণে আমার জীবন থেকে নষ্ট করে দিলেন, এখন আপনি কোথায় আছেন? বাড়িতে তো থাকতে পারেন না, দেশেও থাকতে পারছেন না। কি করলেন টাকাগুলো নিয়ে? আমার বাবার কাছ থেকে আপনি তিরিশ লাখের উপরে টাকা নিয়েছেন বিনা কারণে। আত্মীয়তার সম্পর্ক সব রক্তের সম্পর্ক শেষ করে চলে গেলেন, বিশাল বোঝা মানুষের ওপরে দিয়ে গেলেন। আর এখন বলছেন আমি থাকবো না, আপনাকে থাকতেও দেওয়া হচ্ছে না, কারণ এই দেশে অলরেডি এখন এখান থেকে চিঠি দেওয়া হয়ে গেছে যে ফেরত পাঠান। এখান থেকে আমরা যারা বেঁচে আছি আমাদের শিক্ষা আছে, নিজে অন্যায় করার পরে যদি সত্যি নিরপরাধ কোনো মানুষের ওপরে দোষ চাপিয়ে দেন, আল্লাহর কসম আল্লাহ কিন্তু বিপদে আপনাকে ফেলবেই। নয়তো তো কোরআনের আয়াত সূরা নিসার একশো বারো নাম্বার আয়াত নাজিল করা একটা সমস্যা না। আল্লাহ কি আমাদের জন্য মিথ্যাবাদী হবেন? অবশ্যই এই কাজ তিনি ঘটাবেন। আমারে যারা মিথ্যা মামলা দিয়ে তিনটা বছর বিনা কারণে আমার জীবন থেকে নষ্ট করে দিলেন, এখন আপনি কোথায় আছেন? বাড়িতে তো থাকতে পারেন না, দেশেও থাকতে পারছেন না। কি করলেন টাকাগুলো নিয়ে? আমার বাবার কাছ থেকে আপনি তিরিশ লাখের উপরে টাকা নিয়েছেন বিনা কারণে। মনে আছে টাকা আমার বাবার কাছে পাই, মাঝে মাঝে বলতো চাচা টাকা দিলেন না কিসের? ওই যে আপনার ছেলের মামলা দেব বলেছিলাম, টাকা না দিলে কিন্তু পঞ্চাশটা মামলা দেব। কি একটা অঘোষিত ব্যবসা পেয়েছিল দেখেন তো। আকিজ গ্রুপের কাছ থেকে নিয়েছে বত্রিশ লাখের উপরে। আমি যেহেতু ওই গ্রুপে চাকরি করতাম, ওদের খতিব ওদেরকেও গেড়া কলে ফেলে রেখেছিল। সেদিন মালিক আমারে বলছে যে আমার কাছে বত্রিশ লাখ টাকা নিয়েছে এই মামলার আয়ু। কি হয়েছে সেই টাকা কোথায়? টাকা এখন দেন। সেদিন মামলার আয়ু আমারে কল দিয়ে বলছে হুজুর আমারে মাফ করে দিয়েন। মাফ করে দিতে পারি, আগে টাকা ফেরত দেন। কি টাকা ফেরত দেবেন না খালি মাফ চাবেন? আস্তাগফিরুল্লাহ, কিসের মাফ? আগে টাকা ফেরত দেবেন, এরপরে মাফ চাবেন। এই সাড়ে পনেরো বছরে যাদের কারণে আমরা অনেকেই ব্যবসা করতে পারি নাই, অনেকে উপরের চেয়ারে উঠতে পারি নাই, অনেককে সাসপেন্ড করে রাখা হয়েছিল। এক কথা বলছে না কেন? নাকি এলাকায় এসব ঘটেনি?
বিনা কারণে একজন মানুষকে আপনি বাড়িতে থাকতে দেননি পনেরো বছর, সে গাছতলায় বাঁশতলায় গোরস্থানে থেকেছে। কাউকে খুন করেছেন, গুম করেছেন, আর আয়না ঘর তো আমি নিজেই সাক্ষী, আমি তো দশ দিন ছিলাম মাটির নিচে, আর বাকি তিন বছরও যা ছিলাম ওটাও একটা আয়না ঘরই, কারণ এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত। চব্বিশ ঘন্টা আমার এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখতেন, যেখানে ফাঁসির আসামিদেরকে রাখা হয়। যা যা করেছিলেন আমার সাথে আমি দেখতে পাচ্ছি, যতগুলো মানুষ আমার এই মামলার সাথে জড়িত, টপ টু বটন একটাকে আল্লাহ ছাড় দেয়নি। কারণ আমি তো নির্দোষ ছিলাম, এটা আমি নিজেও জানি, আল্লাহ পাকও জানি। এই এই বিষয়ের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আপনি যদি জামাত ইসলামী করে এই মামলা দিতেন, তাও তো একটু কিছু না কিছু পেতেন। দিয়েছে উনি জঙ্গির লিডার, কি এটা কি যে আমি নিজেও জানি না। এরকম মামলা দেশে চলেছে না চলে নাই? এইরকম মুরব্বী মানুষ ঘরে ঘুমিয়ে আছে, লক্ষ্মীপুরের জেলা আমির, বীর মুক্তিযোদ্ধা, একটা মাস্টার মানুষ, সারা জীবন ছাত্র ছাত্রী পড়িয়েছে, জ্ঞানের আলো বিতরণ করেছে। লোকটাকে বাড়ি থেকে ধরে নিয়ে যেভাবে মুক্তিযোদ্ধা শ্রেষ্ঠ সন্তান এই বাংলার, এখন কানু মিয়ারে নিয়ে যা শুরু করেছেন, উনি মুক্তিযোদ্ধা কেন? লক্ষ্মীপুরের জেলা আমির উনি মুক্তিযোদ্ধা না? ভণ্ডামি করার জায়গা পায় না। কিসের সুশীল আপনারা? আপনাদের জন্যই তো জালেমে জুলুম করার সাহস পেয়েছে। এরকম একটা মুরব্বী মানুষকে আপনি বাড়ি থেকে তুলে এনে বলছেন আপনি জঙ্গি। এই ছিল আপনার মুক্তিযোদ্ধার সাথে আচরণ। শুধু নিজের দল করলে রাজাকার হলেও সে মুক্তিযোদ্ধা, আর নিজের দলের বাইরে গেলে সে মুক্তিযোদ্ধা হলেও রাজাকার হয়ে যেত। এইরকম অবিচারগুলো যা করেছেন আল্লাহ পুরাটা উল্টিয়ে দিয়েছে চব্বিশ সালে। আমার মনে হয় যা যা করেছে সবগুলোর শোধ আল্লাহ এখন তুলবে। আল্লাহ নিজে যদি নাও নেয়, ডাক্তার ইউনূসকে দিয়ে নেবে। ডাক্তার ইউনূস ঘোষণা দিয়েছে ছয় থেকে শুরু করে একেবারে চব্বিশ পর্যন্ত যা যা হয়েছে প্রত্যেকটার বিচার করব, শুধু চব্বিশ সালের গণহত্যার না। অনেকে মনে করছে চব্বিশ সালের হবে আর বাকিগুলো কিসের বাকিগুলো? কেন আপনি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর জসিম ভাইয়ের মতো মানুষকে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিলেন? পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি।
পৃথিবীর ইতিহাস আমি পাইনি যে কোনো মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে জাহিলি যুগেও ড্যান্স দিয়েছে, আমি পাইনি। তো এইটাই বাংলাদেশে ঘটে গেছে। গণহত্যার সাথে যারা জড়িত ইতিহাস পড়ে দেখলাম একটা মানুষকেও পৃথিবীর মানুষকে আল্লাহর সম্মান দেয় না। চেঙ্গিস খান, হিটলার, এক কথা বলছেন না কেন? আপনি তাকান তাদের দিকে, নাম শুনলেই মানুষ ঘৃণা করে। সত্যি কথা, গণহত্যা এটা, এটার সাথে যারা জড়িত, কারণ একটা মানুষের জীবন আল্লাহর কাছে এত দামি, বিনা কারণে একজন মানুষ যদি কেউ হত্যা করে, আল্লাহ বলেন তামাম দুনিয়া ধ্বংস করে দিতে আমি একবারও ভাববো না। বলেন তো কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করা হবে যেই লোকটাকে দিয়ে, তার নাম কি? হ্যাঁ, কাবিল। ও মানুষ হত্যা করেছে সর্বপ্রথম এই দুনিয়ায়। কিয়ামতে রক্তের বিচার আগে করা হবে, সর্বপ্রথম খুনের বিচার হবে। এই লোকটা কিয়ামতে সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন হবে এই খুন করার কারণে। দুনিয়াতে যত খুন হয়েছে তারা ওই হাবিলের সাথে লাইন ধরে সারিবদ্ধ হয়ে যাবে। ওই সময় দেখতে পাবেন হাসিনা ওই লাইনে আছে। কারণ মহিলা শুধু চব্বিশ সালে দুই হাজার ছয় সাতশো বত্রিশ জন মানুষ হত্যা করেছে তার নির্দেশে। আমার দেশ একেবারে সরাসরি ভিডিও লাইভ করে দেখিয়েছে, সব প্রমাণ তার কাছে আছে। যেদিন যাবে ওই দিন পর্যন্ত চেষ্টা করেছিল আরো বড় করে মেসাকার করার, কিন্তু পারে নাই। এদেশের দেশপ্রেমিক কিছু সৈনিকের কারণে পারে নাই। পারে তো নাই, ও তো বসে নেই। ওখানে যাবার পরেও দিল্লিকে বলেছে যে বাংলাদেশ অ্যাটাক করো। আপনি মানুষ, এত বড় বিশাল বোঝা, ক্ষত চিহ্ন আমাদেরকে দিয়ে গেলেন, দুঃখের বোঝা, কষ্টের বোঝা, চিন্তার বোঝা, ঋণের বোঝা পর্যন্ত দিয়ে গেছে। এই দেশে এখন একটা মানুষ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ। এত বড় বিশাল বোঝাগুলো দিয়ে আপনি ক্ষান্ত হননি, চোদ্দটা ব্যাগ নিয়ে চলে গেলেন। আপনি তো কিয়ামত পর্যন্ত বাঁচলে অসুবিধা নেই, সবগুলো খেতে পারবেন, কিন্তু আমাদেরকে কি কোন জায়গায় রাখলেন? এই জন্যই তো কারোর সাথে কথা বলেনি যে ব্যাগ উঠেছে, হ্যাঁ উঠেছে, ঠিক আছে চলো, আর কারোর সাথে দরকার নেই। এমনকি কাওয়া কাকুর খোঁজও নেয়নি।
কাওয়া কাকু সারাটা জীবন আমার মনে হয় যে অবস্থা হয়েছিল, কঙ্কাল হয়ে গিয়েছিল। আজরাইলকে দেখে আল্লাহ আবার ফেরত দিয়েছে, তার খোঁজও নিলেন না। এমনকি সে ইন্ডিয়ায় যাওয়ার পরে কয়েকবার নাকি দেখা করার জন্য সময় চেয়েছে, উনি রাজি হয়নি, বলে না কাওয়ার সাথে আমার কোনো কথা নেই। আপনি আমাদেরও খোঁজ খবর নিলেন না, বিনা কারণে আমাদের জীবনটা এভাবে তছনছ করে দিয়ে গেলেন। আপনার কারণে শুধু আমার মামলা তিন বছর জামিন হয়নি, অথচ যে মামলা দিয়েছিল ওটা যদি রায়ও হয়ে যেত আমার তিন মাসের বেশি জেল হয় না, কারণ আমি সন্দেহমূলক আসামি। আমার বক্তব্য শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে গেছি, এই আমার নাম বলিস তাই। সে পাগল এখনো ছেলে, এ সিরাজগঞ্জে বাড়ি। আমি মামলার হাজিরা দিতে গিয়ে দেখি আমার সামনে, তুই আমারে চিনিস? বলছে না। কোন কারণে আমার নাম বলতে গেলি? বলছে হুজুর ওরা আমারে শিখিয়ে দিয়েছে যে আমির হামজার নাম বলবা যে তার ওয়াজ শুনে আমি সংসদ ভাঙতে এসেছি, তাহলে হুজুরকে আমরা ধরবো। এই মামলা আমার। আমার পক্ষে যারা দাঁড়িয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী আইনজীবী মোহাম্মদ শিশির মনির, এত বড় আইনজীবী বাংলাদেশে আর কয়জন আছে, সে দাঁড়িয়েছে। তারপরও বিচারপতি বলছে না, আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা। অথচ আগস্টের পাঁচ তারিখের পরে মামলা তুলতে দেরি, একেবারে পুরাটা খালাস করে দিয়েছে। জিজ্ঞাসা করতে গেলাম যে মাননীয় আদালত, এটা তো তিন বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না। বললেন না, এ মামলার কোনো রায় নেই। আর এখন বলছেন যে মামলার কোনো মাল নেই, কি দেখে বিচার করব? হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, আমি ন্যায় বিচার করতে পারবো। আমরাও চাই বাংলাদেশে যারাই থাকবে তাদেরও আবু সাইদের মতো হাত খোলা থাকবে, এটা আমরা চাই না। যারা আসবে কিয়ামত পর্যন্ত দেশের দায়িত্বে কারো হাত যেন বাধা না থাকে। এদেশে অবিচার হওয়ার পেছনে কারণ আমি একটাই পেয়েছি, ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, একটা চেয়ারের হাত শুধু খোলা ছিল আর বাকি সব চেয়ারের হাত ছিল বাঁধা। আপনাদের এখানে যিনি ছিল ভোলা নাকি যেন, ওনারও উপরে উপরে যা কথাবার্তা, ওনারও হাত বাঁধা ছিল না, যা বলতে বলতো উনি তাই বলতো। শুধু একজনের হাত খোলা ছিল, তাছাড়া বাকি যে যাই বলুক না কেন সব ওনার পেছনে। আমরা চাই ওইটা না, আমরা চাই সবার হাত খোলা থাকবে। আজকে বিচারপতির হাত খুলে দিতে দেরি, আমার মামলা কত কঠিন মনে করতো, অথচ একেবারে পানির মতো হয়ে গেছে।
বিনা কারণে এগুলো যারা চাপিয়ে চাপিয়ে মানুষের জীবনটা নষ্ট করে দিয়েছেন, আল্লাহ যেন ঠিক উল্টিয়ে ওই অপরাধ ট্রাইব্যুনালে আপনার বিচার আজ জনগণের সামনে করাচ্ছে।